বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও আমার বোনেরা, আজ আমি যে আমলটি নিয়ে আলোচনা করব সেটি হলো দুরূদ শরীফের আমল। আজ আমি ৩টি দুরূদ শরীফের আমল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকের দুরূদ শরীফের আমল বৃহস্পতিবার রাত থেকে শুরু করে শুক্রবার মাগরিব নামাজের আগ মুহূর্ত দুরুদের আমলটি করলে রিজিক বৃদ্ধি হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন ইনশাআল্লাহ।
দরুদ শরীফের আমল সর্বশ্রেষ্ঠ আমল, কেননা স্বয়ং আল্লাহ তার ফেরেশতাদের নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে দরুদ শরীফ পাঠ করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন আমার নিকটতম ব্যক্তি সেই হবে যে দুনিয়ায় আমার উপর বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নং 484।
অন্য একটি হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পড়ে আল্লাহ তাআলা তার 10টি রহমত নাজিল করেন এবং তার আমল নামায় 10টি নেকি লিখে দেন। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নং 484, পৃষ্ঠা নং 28। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমাদের প্রিয় নবী শুধু তাই নয়, সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা আমাদের ইমানি দায়িত্ব ও তার ভালোবাসার নিদর্শন। কেননা যে নবী 63 বছরের জিন্দেগিতে শুধুমাত্র তার সাহাবীদের চিন্তায় চোখের পানি অঝোর ধারায় ফেলেছেন। মুসলিম ভাই ও আমার বোনেরা, আজকের আমলের ভিডিওতে আমি ৩টি দুরূদ শরীফের আমল নিয়ে আলোচনা করব। সেই কার্যকর ৩টি দুরূদ শরীফের আমল আপনারা বৃহস্পতিবার রাতে ও জুমার দিন যদি নিয়মিত আমল করেন, ইনশাআল্লাহ বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের সুপারিশ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আমার উম্মতেরা, তোমরা আমার প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করো, তোমাদের আমি অবশ্যই সুপারিশ করব। এই হাদিসের ব্যাখ্যায় আমরা জানতে পারি, আমরা বুঝতে পারি যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবে, সেই দরুদ পাঠকারীকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই ও আমার বোনেরা, একটু সময় চিন্তা করে দেখুন, নবীজির প্রতি দরুদ পাঠের কারণে হাসরের ময়দানে নবীজি আপনার পাশে আছেন, তখন আপনার অনুভূতি বা মুহূর্ত কেমন হবে? ভাই ও আমার বোনেরা, তো চলুন দরুদ শরীফের আমলটির আলোচনায়। দরুদ শরীফের আমলটি করার উদ্দেশ্যে ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগের সহিত শুনবেন। শুধু তাই নয়, মনোযোগের সহিত শুনে ও বুঝে তারপরই দরুদ শরীফের আমলটি করবেন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। এখন জেনে নিন যে ৩টি দুরুদ শরীফ বৃহস্পতিবার ও জুমার দিন পাঠ করলে দোয়া কবুল হবে, রিজিক বৃদ্ধি পাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন। এক নম্বর দুরূদ শরীফটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি এই দরুদটি একবার পাঠ করল, মহান আল্লাহ তাকে 3টি পুরস্কার দিবেন। প্রথম পুরস্কারটি হলো আল্লাহ তার 10টি গুনাহ সরিয়ে দিবেন। দ্বিতীয় পুরস্কারটি হলো আল্লাহ তার আমল নামায় 10টি নেকি দান করবেন। তৃতীয় পুরস্কারটি হলো আল্লাহ তাআলার আদালতে তার মর্যাদা 10 ধাপ বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক, আমরা এই দরুদটি বেশি বেশি পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দ্বিতীয় দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই দরুদ শরীফটি বেশি বেশি বৃহস্পতিবার ও জুমার দিন পাঠ করে, মৃত্যুর পর কবরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে ফেরেশতারা বলবে, তুমি কি এই ব্যক্তিকে চিনো? তখন এক নিমেষেই দরুদ শরীফের আমলকারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পারবে এবং বলবে, তিনিই তো আমাদের মায়ার নবী, দয়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং আমলকারী বলবে, তাকে দুনিয়াতে ভালোবেসেই তো, মহব্বত করেই তো দরুদ শরীফের আমলটি করেছি। দ্বিতীয় দরুদ শরীফটি বৃহস্পতিবার ও জুম্মার দিন আমলের পাশাপাশি আমরা প্রতিদিনই আমল করার চেষ্টা করব। আমরা এই দরুদটি হাঁটতে চলতে, অফিসের কাজের ফাঁকে বেশি বেশি পরিমাণে এই দরুদটি পাঠ করব ইনশাআল্লাহ। সর্বশেষ এবং তৃতীয় দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ। অর্থ, হে আল্লাহ, আপনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রহমত ও শান্তি দান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিন ও বৃহস্পতিবার রাতে তার উপর প্রচুর পরিমাণে দরুদ শরীফ পাঠ করতে। যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তার প্রতি 10টি রহমত নাজিল করবেন এবং 10টি বিপদ দূর করবেন। তার মধ্যে সর্বনিম্ন বিপদ হলো অভাব। ইনশাআল্লাহ মুসলিম ভাই ও আমার বোনেরা, আমরা এই দরুদটি 5 ওয়াক্তে নামাজের পর এবং বৃহস্পতিবার রাতে ও জুম্মার দিন আসর নামাজের পর এবং প্রতিনিয়ত বেশি বেশি পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ভাই ও আমার বোনেরা, আমরা যদি এই ৩টি দুরুদ ধৈর্য, বিশ্বাস ও ইয়াকিনের সহিত নিয়মিত আমল করি, অর্থাৎ বেশি বেশি পরিমাণে পাঠ করি, ইনশাআল্লাহ আমি আপনার মুসলিম ভাই হিসাবে বলছি, আমাদের দোয়া কবুল হবে, অভাব অনটন দূর হবে, রিজিক বৃদ্ধি পাবে, এমনকি হাসরের ময়দানে শেষ বিচারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সুপারিশ করবেন। মহান আল্লাহ আমাদের দোয়া ও আমল কবুল করুন, অভাব অনটন দূর করুন, রিজিক বৃদ্ধি করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।